আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দেখতে পারতেছেন এখানে কিছু মাল বাছাই করা হচ্ছে। এই মালগুলো হচ্ছে আমাদের এক পার্টি, যিনি হচ্ছে পঞ্চগড় থেকে অর্ডার করেছেন। এখানে 50 পিস ওভার এবং 80 পিস কটন মালের অর্ডার করেছেন। মালগুলো আমরা আজকে পাঠাই দিব ইনশাল্লাহ। তো দেখেন কাস্টমার যে ধরনের কালার বেশি চাহিদা, আমরা কিন্তু বাছাই করে সেই ধরনের কালারই দিয়ে থাকি।
আর আমাদের এখানে ভিডিও কল দিয়ে দেখে নেওয়ারও কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। যারা ভিডিও কল দিয়ে দেখে নিতে চান তারা কিন্তু ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারবেন।
দেখেন এখানে কাস্টমারের চয়েস সর্বোচ্চ গুরুত্ব সহকারে দেখা হয়। কাস্টমারের যেটা চলবে সেটাই তো সে নিবে, এটাই স্বাভাবিক। আর একবার মাল নিয়ে বেচতে পারলে সে আবার অর্ডার করবে, এটাও স্বাভাবিক। তো আমাদের এখান থেকে ভাই কিন্তু আগেও মাল নিয়েছিল, যার পরিপ্রেক্ষিতে আজকে কিন্তু সে মাল অর্ডার করছে। আজকে সে মাল অর্ডার করছে টোটাল 130 পিস।
দর্শক শ্রোতা, এতক্ষণ যে মালগুলো বাছাই হলো সে মালগুলো কিন্তু এখন প্যাকিং হচ্ছে, দেখতে পাচ্ছেন এই মালগুলো প্যাকিং হচ্ছে। প্যাকিং হয়ে তারপরে কিন্তু কুরিয়ারে চলে যাবে। তো আমাদের এখানে আমরা সকাল থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত কাস্টমারের বুকিং নিয়ে থাকি। কুরিয়ার টাইম যেহেতু 8টা পর্যন্ত, সেহেতু 7টা পর্যন্ত বুকিং নেওয়া শেষে মালগুলো মিলিয়ে কুরিয়ার সার্ভিসে কিন্তু আমরা পাঠিয়ে দিই। তো আপনারা যারা অর্ডার করবেন তারা অবশ্যই চেষ্টা করবেন সন্ধ্যা 7টার মধ্যে অর্ডারটা কনফার্ম করার জন্য, কারণ সন্ধ্যা 7টার পরে যদি আপনারা অর্ডার কনফার্ম করেন তাহলে কিন্তু আমরা মালগুলো মিলিয়ে কুরিয়ার সার্ভিসে দিতে একটু হিমশিম খেয়ে যাই আর কি। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যারা অর্ডার করবেন যেন সন্ধ্যা 7টার মধ্যেই আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলেন। তো এই অর্ডারে যে সকল মাল ছিল সবই কিন্তু বস্তায় ঢোকানো শেষ, এখন সেলাই করার পালা। কুরিয়ার সার্ভিসে মাল পাঠানোর ক্ষেত্রে বস্তাটা খুবই সুন্দর করে সেলাই করে দিতে হয়, যেহেতু এক একটা গাড়িতে অনেক অনেক মাল যায়, এটার উপরে নিচে অনেকগুলো মাল থাকে, সেক্ষেত্রে বস্তাটা একটু নতুন দেই আমরা এবং হচ্ছে খুবই সুন্দর করে সেলাই করে দিয়ে থাকি, যেন অনেক মালের নিচে উপরে থাকলেও কোনো প্রকার সমস্যা না হয়। দেখতেই পারতেছেন সুই এবং সুতা দিয়ে অনেক সুন্দর করে বস্তাটা সেলানো হচ্ছে। বস্তাটা সেলানো শেষ হলে আমরা বস্তার গায়ের উপরে নাম ঠিকানা লিখে দিব। যেহেতু আমাদের আরও অনেকগুলো করে পার্সেল যায়, সেক্ষেত্রে যেন একটার সাথে আর একটা প্যাচ লেগে এলোমেলো না হয়, সেক্ষেত্রে আমরা কিন্তু এটা করে থাকি। দেখতে পারতেছেন বস্তাটা কিন্তু সে সুন্দরভাবে সেলানো হয়ে গেল।
আমাদের আজকের দিনের চতুর্থ অর্ডার।
150 পিস আঠা মাল, যেটা রেট 270 টাকা, 50 পিস টেন্সিল ফুল হাতা এবং 110 টাকা রেটের আরও 50 পিস মাল যাবে। টোটাল 250 পিস মাল আমাদের যাবে এখন রাজবাড়িতে। আজকের দিনের চতুর্থ অর্ডার এটা আমাদের। এই মালগুলো এখন রেডি হচ্ছে, দেখেন। এই মালগুলো এখন যাচ্ছে কত রেটের মালগুলো?
110।
দেখুন 110 টাকার এই 50 পিস মাল যাচ্ছে। তারপর যাবে আঠা, এই যে 270 টাকার এটা 150 পিস।
তো আজকের মতো আমাদের বুকিং নেওয়া শেষ। আজকে আমরা মাল পাঠাচ্ছি নওগাঁ জেলার হাসাইগাড়ি, সুনামগঞ্জ সদর, পঞ্চগড় সদর এবং রাজবাড়িতে দুইটি, সর্বমোট 5টি পার্সেল আমরা আজকে পাঠাচ্ছি। তো দেখতে পারতেছেন আমাদের সকল মাল রেডি। আমরা এখন মালগুলো কুরিয়ার সার্ভিসের নিয়ে যাওয়ার জন্য বস্তা করতেছি। এই সবগুলো মাল এখন আমরা কুরিয়ার সার্ভিসে নিয়ে যেয়ে জমা দিব। আজকে যে কয়টা পার্সেল আমাদের যাবে সবগুলো কিন্তু সুন্দরবনে যাবে। তো আরেকটা পার্সেল ছিল যেটা পাঠাওয়ে হোম ডেলিভারি হবে নওগাঁ জেলার হাসাই গাড়িতে, সে মালটি কিন্তু আমাদের পাঠাওয়ে চলে গিয়েছে। এখন যেগুলো আমরা বস্তা করতেছি এগুলো সবগুলো কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যাবে। আমরা আজকে আপনাদের দেখাবো কিভাবে আমরা কুরিয়ার সার্ভিসে বুকিং দিয়ে থাকি সেই সব বিস্তারিত। আমরা এখন সুন্দরবন কুরিয়ার সার্ভিস যাচ্ছি। এখন আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস চলে আসছি, গাজীপুর চৌরাস্তা যে শাখা আছে সেখানে। গাজীপুর চৌরাস্তা যতগুলো কুরিয়ার সার্ভিস আছে সবচেয়ে ভালো এবং সুন্দর সার্ভিস দিয়ে থাকে কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিস। তো আমরা সবসময় সাজেস্ট করবো আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারেন। তারপরে যার যেটা ভালো লাগে আমরা কিন্তু সেটাতেই মাল দিতে পারবো, সমস্যা নেই। ফাইনালি কিন্তু আমাদের মাল বুকিং করা শেষ। এখন আমাদের বস্তায় নাম্বার লাগিয়ে দিবে। তো Munni fashion corner এর নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।